আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে রয়েছে খুবই সুস্বাদু মাছের ডিমের কোফতা কারি। অনেকেই হয়তো মাছের ডিম খেতে চান না, আবার অনেকেই হয়তো খুবই পছন্দ করে খান, কিন্তু কোফতা কারি তৈরি করে খাননি। তাই আজকে আমি খুবই মজাদার মাছের ডিমের কোফতা কারি তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি পেয়ে আপনারা উপকৃত হবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে নিয়ে নিলাম 400 গ্রাম মাছের ডিম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, আর দিয়ে দিলাম স্বাদমতো লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি এই মাছের ডিমটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, কিছুটা নরম করে আমি মাছের ডিমটাকে সিদ্ধ করে নিলাম। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিলাম আর এটাকে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে আমি একটি সিদ্ধ আলু নিয়েছি, আর এই আলুটাকেও আমি ডিমের সাথে ম্যাশ করে নিচ্ছি। ডিমটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পছন্দ মতো ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি কাবাব মশলা 1 চা চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি কোফতা শেপ দিয়ে দিচ্ছি, তবে আমি এখানে বলাকৃতি শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চ্যাপটা করেও তৈরি করে নিতে পারেন। কোফতাগুলো বলাকৃতি শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এইখানে নিয়ে নিচ্ছি একটি ডিম, আর ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। কোফতাগুলোকে আমি ডিমের মধ্যে কোট করে নিচ্ছি। এখন আমি কোফতাগুলোকে ভাজার জন্য চলে আসলাম। এখন আমি কোফতাগুলোকে ভেজে নিচ্ছি, আর চুলার মধ্যে তেল গরম করে নিয়েছি। এখানে আমি এক এক করে কোফতাগুলো দিয়ে দিলাম, আর কোফতার এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি কোফতাগুলোকে উল্টিয়ে দিচ্ছি, আর পছন্দ মতো কালার করে আমি ভেজে নিচ্ছি। তবে খুব বেশি লাল করে ভাজবো না, কিছুটা সোনালি রঙের করে আমি কোফতাগুলোকে ভেজে নিলাম। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো কোফতাকে আমি তুলে নিলাম। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি নরম করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা পেস্ট আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। এই মশলাগুলোকেও আমি ভেজে নিচ্ছি কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ মতো ফেটানো টক দই। আবারও আমি সবগুলো উপকরণকে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আবারও আমি নেড়ে নিচ্ছি আর এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি ভেজে নেওয়া কোফতাগুলো এর মধ্যে দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই কোফতাগুলোকেও আমি কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 5 মিনিট সময় মতো কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের পানি। এখানে আমি 1.5 কাপ মতো পানি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পানি দিয়ে দিবেন। আবারও আমি প্রায় 5 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আবারও আমি কোফতাগুলোকে রান্না করে নিচ্ছি। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি আরও 10 মিনিট সময় মতো রান্না করে নিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন আমি চুলার জাল বন্ধ করে 5 মিনিট দমে রেখেছিলাম। দেখুন আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
এখন চলে আসলাম পরিবেশনে। এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার মাছের ডিমের কোফতা কারি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।